হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমরা চলে এসেছি বসন্ত উৎসবে, মানে আমাদের বাড়ির কাছেই স্কুলের মাঠে এখানে এই বসন্ত উৎসবটি হচ্ছে, তাই আমরা সবাই চলে এসেছি। আর দেখো একজনেরও মুখ চেনা যাচ্ছে না, বিশেষ করে আমার মুখটা দেখো, আমার মুখটা দেখলেই বুঝতে পারছে পুরো ভূত লাগছে দেখতে। অনেকের মুখ এখনও পরিষ্কার আছে, একটু পরে দেখবে সবাই আরও ভূত হয়ে যাবে। যতটা ভূত হয়নি আরও ভূত হবে। দেখতে পাচ্ছ এক একজন ভূত হয়ে কি ড্যান্স করছে পাগলের মতো। পাগলের মতো না, আসলে সবাই ড্যান্স করছে, খুব আনন্দ হচ্ছে এখানে। এখানে এসে খুব খুব ভালো লাগলো। সবাই এসছে আনন্দ করছে। এই সাইডে মেয়েরা আনন্দ করছে, ওই সাইডে ছেলেরা, ওই সাইডে আমার বড় আনন্দ করছে, ওখানে নাচানাচি করছে। এখন শেষ হয়ে গেল অনুষ্ঠান, আমরা একটু দাঁড়িয়ে ছবি ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে এখন আইসক্রিম খেতে ইচ্ছে করলো, তাই এখন একটু আইসক্রিম খেয়ে নেব, তারপরে যাব বাড়ি। আর কতক্ষণ থাকবো, প্রচণ্ড মাথা ব্যথা করছিল এই আবিরের জন্য। আবিরে মুখ ভরে দিয়েছে আমার। আর আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, বান্ধবীর বাড়িতে গোপাল পুজো হয়েছিল, সেখানে গেছিলাম, কিন্তু ভিডিওটা করতে পারিনি, অত খেয়াল ছিল না, ভিডিওর কথা ভুলেই গেছিলাম, বেশিরভাগ ভুলেই যাই। এই যে আমার বান্ধবীরা রিলস বানাচ্ছে, আর এই সাইডে আমার মামিও আছে। আর দেখো বাড়ি চলে এসেছে, আমার মুখটা দেখো, দেখতে পাচ্ছ কেমন। আর এরপরে দাঁড়াও দেখাচ্ছি আমার বরকে, এ দেখো এর অবস্থা কেমন, একেও প্রচণ্ড আবির দিয়েছে, দিয়ে ভূত বানিয়ে রেখে দিয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।